আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। কালকে রাত্রে দশটা অথবা সাড়ে দশটার দিকে ভ্যান গাড়ি নিয়ে পেয়ারা আসছিল পেয়ারা বিক্রি করার জন্য। আমি আবার ওইখান থেকে দুই কেজি পেয়ারা কিনে নিচ্ছিলাম। দেন ভাবিকে বললাম পেয়ারা কাটো, দুইজনে খাই। ও যখন কাটতে নিচ্ছে তখন তিনটা পেয়ারাই একেবারে খারাপ ছিল, মানে ভেতরে পোকা ছিল, খাওয়ার মতো ছিলই না, ফেলে দিতে হয়েছে। অ্যাকচুয়ালি এখনের পেয়ারাগুলো এমনই হয়, ভিতরে পোকা থাকে। তাই আবার আজকে কতগুলো ফ্রিজ থেকে বের করে নিলাম কেটে খাওয়ার জন্য, কারণ এই পেয়ারাগুলো যদি পেকে যায় তাহলে পোকা দিয়ে ভরে যাবে, খাওয়া যাবে না। তাই কাঁচা থাকতে কেটে নিচ্ছি খাওয়ার জন্য। আর দুপুরবেলা এই রৌদ্রের মধ্যে পেয়ারা, আম, আমড়া এগুলার ভর্তা খেতে ভালোই লাগে। পেয়ারাগুলো কাটতেছি আর ভালোভাবে দেখতেছি কোনো পোকা আছে কিনা, কারণ পেয়ারার মধ্যে সাদা সাদা পোকাগুলা থাকে যেগুলো সহজে দেখা যায় না, তাই ভালো করে দেখে কেটে নিচ্ছি। আমাদের যখন বড় বাড়ি ছিল তখন আমাদের বাসায় একটা বিশাল বড় পেয়ারা গাছ ছিল, যেটাকে আমরা ছোটবেলায় আম গাছ বলতাম, পেয়ারা বলতাম না। সেই পেয়ারা গাছ উঠে আমরা অনেক পেয়ারা খাইছি, এখনো মনে পড়ে। রোজ কত যে পেয়ারা খেতাম হিসাবের বাহিরে। ওই গাছটাতে সারা বছরই পেয়ারা ধরতো আর পেয়ারাগুলো খুব মজার ছিল। এই পেয়ারাগুলো উপর দিয়ে ভালো ছিল, বাট ভেতর দিয়ে যে পোকা হবে এটা আমরা বুঝতে পারিনি। আর আমাদের একটা স্বভাব, পেয়ারা নিলে আমরা অনেক দিন ফ্রিজে থাকে আর এগুলো পেকে যায়, কাঁচা থাকতে মনে করে খাওয়া হয় না। আর এই পেয়ারাগুলো ভিতর দিয়ে যেহেতু পোকা ছিল এর জন্য বেশি করে কেটে নিচ্ছি যাতে কাঁচা থাকতে খাওয়া হয়ে যায়, কারণ পাকলে এটার ভেতরে পোকা হয়ে যাবে আর খাওয়া হবে না। রাস্তা বাসের ভেতরে বিভিন্ন ফেরিওয়ালারা পেয়ারা যেভাবে করে কাসুন্দি দিয়ে মেখে বিক্রি করে, আজ সেভাবে কাসুন্দি দিয়ে পেয়ারা মেখে খাবো। তাই টুকরো টুকরো করে পেয়ারা কেটে নিচ্ছি, নয়তোবা আমরা নর্মালি মরিচের গুঁড়ো লবণ মিক্সড করে পেয়ারা খাই। পেয়ারা কাটলেই পোকা বের হয়, এর জন্য চারটা পেয়ারা নিলাম যে কোনটা পোকা বের হয় নাকি, কারণ কালকে রাত্রে যখন পেয়ারা কাটতে নিছিল তখন পরপর তিনটা পেয়ারাই নষ্ট বের হয়েছিল। বাট এখন যেগুলা কাটতেছে একটা পোকা ছিল না, আর যেহেতু দুইজন খাবো অনেকগুলো হয়ে যাবে, তাই তিনটাই কেটে নেব আর কাটবো না। আর কাসুন্দি দিয়ে পেয়ারা মেখে রেখে খাওয়াও যায় না, কারণ ওটা পানি ছেড়ে দেয়, খেতে ভালো লাগে না। এটা যখন এটা তখন মেখে খেতে হয়। এখন আমার হাতে মেক করা কাসুন্দি দিয়ে এটা ভালো করে মাখিয়ে নেব। এর সাথে সামান্য পরিমাণ লবণও দিয়ে নেব। এই পেয়ারা মাখানো, আমড়া মাখানো, আমের ভর্তা এগুলো এই দুপুরবেলা অনেকে মিলে একসাথে খেতে বেশি ভালো লাগে। আর ভালো লাগে দূর পথে জার্নি করলে বাসের মধ্যে বসে খেতে। যদিও বাসে এগুলো খাওয়া ঠিক নয়। আমার হাতে বানানো কাসুন্দি এখন এইটা দিয়ে নেব, যেহেতু এটা অনেক ঝাঁঝালো তাই তেমন বেশি দেব না। দূর পথের জার্নিতে এগুলো খাওয়া ঠিক নয় বলছি এজন্যই, কারণ আমের ভর্তা, পেয়ারার ভর্তা, আমড়ার ভর্তা এগুলো বাসের মধ্যে খেলে পরে একটা বমি বমি এক ভাব আসে, আর এই কারণেই বলছি এগুলো বাসে না খাওয়াই ভালো। আমার পেয়ারা মাখানো হয়ে গিয়েছে, এবার আমরা দুইজনে এনজয় করে এটা খাবো। আজ এই পর্যন্তই, সবাই আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।